আচ্ছা বন্ধু, আমরা যে কক্সবাজার যাই, আমার তুমি তো আগে পরে টেয়া পয়সা লই এখানে জমাইছি, এইগুলো দিতে আমি সুন্দর করে চলে যেতে পারবো, তোমরা কেমনে যাইবা?
মুই আব্বার দ্বারা কোনো টাকা চাইতে পারবো না। মোরে আব্বা বলবে তুই বরিশাল আসো না কক্সবাজার ঘুরতে যাবা টাকা চাও, মুই তোরা লাথি দিমু। আমি
আগা বরাইনাতে যে টাহা পাইছি এই টাহা দিয়ে চল কক্সবাজার ঘুরে আসি।
শুভ, আমি কিন্তু মনে মনে এটাই চিন্তা করছিলাম যে তোরা বোরানের টিয়ার কথা আরে কইবি, যা কি অপশনটাও কিন্তু খারাপ না, বোরানের টিয়া তো আমাকে পাওয়ার কথাই ছিল না।
মুইও তো তাই বলি, ওই টাকার আশা তো মোরা সাইডে দিয়েছিলাম।
হ্যাঁ,
মোরা তো আর 1.5 লাখ টাকা খরচ করে করতে যাবো না, 50,000 টাকা দিয়ে আরামসে শপিং টপিং করে ঘুরে চলে আসতে পারবো।
আমরা যদি 50,000 টিয়ার বান্ডিলে কক্সবাজারে ঢুকি, চারজন মিলে আমরা কক্সবাজার পুরো আওলায় দিতাম। আরো
আকাশ শিমুল্লারে নেবো না, আমরা চারজন যাবো।
কিলে শিমুলা লইলে হি আমার বন্ধু নেই।
আর তুই ছোট মানুষ বেড়া, মন খারাপ করবে।
আরে কি বলো না বলো, শিমুল্লা কি বাসায় একা থাকবে নাকি, মোগলকে যাইবে না?
তুই হচ্ছে সবচেয়ে বড় শতান, তুই শিমুলের কিলে লইতে চাস সেটা তো আমি বুঝি। আমরা তিনজন মিলে এক জায়গায় থাকুন, তুই আর শিমুলে আলাদা ওই মাইয়া মুইয়া টোকাইবি, এটা সেটা করবি, আমি বুঝি না এগুলো।
আরে বেটা কি বলো না বলো, এরকম কোনো মোটিভই নেই আমার। মুই একটা ছোট বাইরে রাখে যাইতে চাইতেছি না, ওরে সাথে করে নিয়ে যাইতে চাইতেছি, আর তুই মোরে উল্টাপাল্টা কথাবার্তা বলো।
ওই সেই রে মাতুন মাসির দরদ বেশি দেয়া ইচ্ছা। শিমুল্লা মনে মনে খুব খুশি হইতেছি, দোয়া করতেছে তোরা চলে যা চলে যা চলে যা, কক্সবাজার হানি ডুবি মরি যা, আমি পুরো ঘরেটার মধ্যে একলা থাকুম। ইগা সারাদিন ধরে চায় কতক্ষণে ঘরেটা খালি হইব, ঘরেটা খালি হইলে তো ভূমিকম্প লাগাই দিব।
বেটা ছোট মানুষ বেটা, আমরা সবাই যাইতে আছি বেটা, না গেলে মন খারাপ করবে। আমি
আরে বাবারে, রুম হইছে একটা, বেড হইছে দুইটা, শিমুলের কোন দিয়ে হাম দিবি তুই?
আমার সাথে থাকবে আনে, সমস্যা নাই।
দরকার হলে মুই একটা এক্সট্রা বেড নিয়ে নেবো, মুই ওখানে থাকবো আনে, আর শিমুল্লা হাবু ভাইয়ের লোকে থাকবে আনে, শেষ।
শোনো, তোমরা কোনো জায়গায় যাওয়ার আগে এসব বড় বড় কথা খুব বলো, যেতে সিচুয়েশনে পড়ে যায় তা আমার গাড়ির উপরে সব চাপাই দাও।
এই kabila বাদ দে, মোরা পাঁচজন মিললেই যাই, বাদ দে না যাই।
হ্যাঁ,
শপিং কি করবি?
আরে বেটা 10,000 টাকা দিয়ে মোরা তিনজন ভরপুর শপিং করবো।
আর দাদুর জন্য কিছু কিনবো না?
তোর দাদুর কিছু লাগবে না, জাইঙ্গা দুগা লইব, যাওয়ার দিন ওগা হইব আর আসার দিন আরোগ্য হইব, শেষ।
আচ্ছা বাদ দে, কিনে দেবো আনে, তারে কিছু একটা কিনে দেবো আনে, বাদ দে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চারজন মিলি 10,000, তাই তো?
হ্যাঁ কিনবো আনে।
শোন, আমরা চারজনে কাপড় চোপড় কিনবো বেটা, শিমুল্যার জন্য একটা কিছু কিনতে হইবে না?
habu bhai, তুমি লগে করে দুগা কামার বুয়া লইল।
এ বেটা উল্টো পাল্টা কথা বলিস না বেটা, শিমুল্য ছোট মানুষ, একটা কিনার দিতে হইবে।
বাবারে, কত দিল দরিয়া মানুষ হয়ে গেছে তুমি। তুমি যাইতেছো কক্সবাজার, হোটেলে ভর্তি সব মানুষজনের ডাকি শপিং টপিং করে ভরা লাইতেছো।
এ kabila
আজকে নিজের পকেটের টিয়া হয়তো খরচ করতা, জীবনও করতা না।
আচ্ছা বাদ দে না, হাবু ভাই তো খারাপ বলেনি, সবাই মিলে যাবো আমরা, কিনবো নতুন জামা কাপড়, শিমুলের কিনে দিলে দোষ কি, কিনে দেবো, সমস্যা কি?
তাহলে কি দাঁড়ালো, শপিং এর বাজেট 10,000 টিয়া, মানুষ ঢুকছে 5 জন, মানে আর বাকি কি 2,000 টিয়া পড়বো?
তুই সবার আগে শপিং করে নিস, তারপরে মোরা শপিং করবো, ঠিক আছে?
আচ্ছা তুই একটু বেশি কিনিস যা।
আমি বেশি কিনতে গেলে তো দেখা যায় 10,000 টাকা খরচ করে এলেছি, এতে তোরা কিনবি?
আরে বেটা বাদ দে, এত টাকা খরচ হইবে না, সবাই মিলে যাইতে আসি, সবাই মিলে খরচ কর্ম আনে।
হ্যাঁ
আর কক্সবাজারে এত টাকা খরচ হয় না বেটা। মোস্তরা বন্ধু বান্ধব লইয়ে ঘুরতে গেছিলে, ওরা 850 টাকায় ডবল বেড এসি রুম লইয়ে থাকছে মৌসুমী আবাসিক হোটেলে।
কোনে?
মৌসুমী আবাসিক হোটেলে বেটা।
আরে দূর হ, ইগুলো উড়ন যেত না, তুই এগুলো খবর জানোসি? সকালবেলা উঠি যাবি তোর প্যান্ট ম্যান সব টানি খুলে লই গেছে।
আরে না বেটা, হ্যাপি সিকিউর একটা হোটেল, ওই জায়গায় তুই লাক্সারিয়াস ভাবে থাকতে পারবি বেটা।
আমি এগুলাতে বিশ্বাস করি না। আরে বেটা, এইসব হোটেলের মধ্যে সব খাই খাই পার্টি ঢুকে, ডাইনে আমি কারো টোকা না হইলে তোর আর আমলও টানাটানি শুরু করে দিব।
আরে বেটা মস্ত কি হয়নি এগুলা করতে গেছে নাকি? ও তো ঘুরতে গেছে। আর মোরা রুমে কতক্ষণ থাকবো, মোরা তো বেশিই থাকবো বেশি।
তোর বন্ধু মস্ত যে হোটেলে গেছে, হে হোটেলে kabila কেমনে যাইব?
এ বেটা মস্ত আন্ডারএস্টিমেট করো না বেটা, হে এখন ইটালি থাকে, ইউরোতে টাকা কামায়।
একবারে না, ইউরো কামালে কি হইছে? আমগো কি কম ইউরো আসেনি? তোকে লগে যদি না যাইতাম, নিজের টেয়া দি নিজে শপিং করে নিজে থাকি, লাক্সারি ভাবে থাকতে পারতাম।
আরে বেটা তুই বোঝো না কেন, মুই তো কস্ট মিনিমাইজেশনের জন্য বলতে আছি। মোরা মুনমুন পরিবহনে যাবো, মৌসুমী আবাসিক হোটেলে থাকবো, পূর্ণিমা হোটেলে খাবো।
বন্ধু, আর এসব মৌসুমি আবাসিক দিয়ে কোনো কাম হইতো না। যদি প্রিয়াঙ্কা দীপিকা আবাসিক হইতো তাহলে আমি একটা চান্স লইতাম।
এ বেটা কি বলো না বলো, এই নামে কোনো হোটেল কোনো রেস্টুরেন্ট আছে বেটা?
সার্চ এখানে সার্চ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।